আগস্টের 5 তারিখের পরও আমরা দেখলাম অনেককে চাঁদাবাজি করতে, মনে করছে টাকাও পায়, যে বলছে দেন। আরে ভাই, চাঁদাবাজি না করে আমির জামাত বলে না যে ভিক্ষা করে খাবেন? আপনি মানুষ, চাঁদাবাজি করেন? ঢাকা তো এত খারাপ না। হ্যাঁ, এই আমি 19 সালে আমার মাহফিল ছিল সিরাজগঞ্জে, ওই যে লালন শাহ সেতু পার হয়ে গাড়ি আমার আটকিয়ে দিল ডাকাত, যা ছিল সব তো নিয়ে নিল, ড্রাইভারকে দিল 2 চড়, দিয়ে ওর মোবাইলটা নিয়ে নিল। নিয়ে আমি বললাম ঠিক আছে চলেন। হুজুর দাঁড়ান, যাবেন যে চলে, এখনো কুষ্টিয়া কত দূর, তেল মেল লাগবে না, কিছু আছে? না আর কিছু নেই। তো ওখান থেকে 500 টাকা বের করে বলছে যে 5 লিটার তেল কিনে নেবেন, নিয়ে বাড়ি যাবেন। ড্রাইভার কিছুক্ষণ যাওয়ার পরে বলছে হুজুর ডাকাত হলেও ইমানদার ডাকাত। আমরা তো এরকম ইমানদার ডাকাত দেখতে পাচ্ছি না, ইমানদার ডাকাত তো না। এই কয়েকদিন আগে নারায়ণগঞ্জ বন্দর এরা 12:30টার পরে গেছে এই চাঁদাবাজি করতে। এত বড় সাহস, গাইবান্ধার জজের কাছে 50 লাখ টাকা চাঁদা চেয়েছে। বলছে আমি রাতের বেলা চাইলাম, কে গো মানুষ টের পাইলো কি করে? আরে শয়তান, রাত 12টায় 1টায় বলে আমি চাঁদা চেয়েছি, মানুষ টের পেল কি করে? কি মেশিন ওরা লাগিয়ে বসে আছে জানেন আপনি? আমি নিচে দেখিয়ে এসেছি রিমান্ডে। আপনি পায়খানায় বসে বসে কি করছেন সেটা ওরা দেখতে পাচ্ছে। এত বড় কঠিন জিনিস ওদের হাতের মুঠার ভেতরে। গোয়েন্দা বিভাগের এখন বলছে যে আমরা দেশটা শুধু দেখতে চাচ্ছি যে কে কিভাবে কি করে, সব তো আমাদের নখদর্পণে আছে। এই জন্য আপনি থামেন, দলের নাম নিয়ে হোক আর নিজের পরিচয় হোক, যা করছেন, একবার যদি ওই চার দেওয়ালের মাঝে চলে যান না, কোনো বাপ আপনাকে বের করবে না। কত অসহায় হয়ে থাকা লাগে, আমি নিজে তো দেখেছি 3টা বছর, কেউ কারো না। এই জন্য উল্টাপাল্টা কাজ করেন না, দরকার হয় ভিক্ষা করে খান, নিজের রক্ত দরকার হয় বিক্রি করে খান, তারপরও এই চাঁদাবাজি করা যাবে না, মানুষকে ঠকানো যাবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন মেনে চলার, বলেন আমিন। এই দেশে যতদিন যাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রীয়ভাবে কায়েম না হয়, ততদিন আপনি নির্দ্বিধায় ইসলামী ব্যাংকে কারবার করবেন, কারণ তার একটা শরিয়া বোর্ড আছে। এখন যদি মনে করেন না সোনালী, রূপালী, চৈতালি, ইসলামী সবই সমান, কে বলেছে আপনি সমান? এরা তো পারছে না, তাই বাধ্য হয়ে আপনাকে এই কাজ করাচ্ছে। আর ওরা তো একেবারে সরাসরি করছে। ইসলাম এসে গেলে ওইগুলো যদিও থাকবে না, সবগুলো পরিবর্তন হয়ে ইসলামী ব্যাংকের এই আদলে চলবে। সেখানে মোশারাকা থাকবে, মোদারাবা থাকবে, মোরাবাহা থাকবে, বায়ে সালাম থাকবে, বায়ে ইস্তেসনা থাকবে, বায়ে মুআজ্জাল থাকবে, বায়ে ওয়াহিদা, এরকম 28টা নিয়ম আছে। এগুলো সবগুলো তখন রাষ্ট্রীয়ভাবে পালন করা আপনার জন্য আইন করে দেওয়া হবে। মানবেন না মানে?
নামাজের বিলটা যদি ওই সময় আনা হয়, যাকাতের বিলটা যদি আনা হয়, এদেশে যত সুদভিত্তিক অর্থনীতি আছে, ব্যাংকিং ব্যবস্থা আছে, সবগুলো তখন বন্ধ হয়ে যাবে। তার মানে নবীজি যখন ক্ষমতা পেয়েছিলেন তখন যেমন সব ভেঙ্গে ভেঙ্গে চুরমার করে পরিষ্কার করে করে নামাজ পড়েছিলেন, ওই রকম অবস্থা হবে। আমরা তো ওইটা চাচ্ছি ভাই। তাছাড়া একেবারে 50 বছর ক্ষমতায় বসে থাকবো না কখনো। এইরকম মন যদি কারো থাকে তার ইমানের সমস্যা আছে। যদি কারো ভেতরে এই লালসা থাকে যে আমি ক্ষমতায় বসে 50 বছর থাকবো, তার ইমানের সমস্যা আছে। আপনার এইটা থাকা লাগবে যে আমি এই বিধানগুলো কায়েম করার মাধ্যমে 18 কোটি মানুষকে আমি সুদ থেকে, মায়ের সাথে জেনা করা থেকে বাঁচাবো। এই যে এলাকায় টাকা ছেড়ে রাখে, 1000 টাকা ছেড়ে রাখে, মাসে মাসে 200 টাকা করে বেশি পায় না, এলাকায় এখন শুরু হয়নি। এটা যে মায়ের সাথে একেবারে প্রকাশ্যে জেনা করার গোনা হয় আপনি জানেন? অথচ এলাকায় বহু মানুষ বলছেন করেন। যারা যারা করেন বলেন তো, আপনি মায়ের সাথে কেবল জেনা করে আসলেন, আপনি নামাজ পড়বেন ঘন্টা মিনিট একটা আপনার নামাজ হয়? তাও যাত্রার সাথে হলে হয়, নিজের গর্ভধারী মায়ের সাথে জেনা করবেন আর নামাজ পড়বেন, রোজা রাখবেন, আর আপনার নামাজ কবুল হয়ে যাবে। আল্লাহ কি পাগল হয়ে গেছে? তো এইটা তুলে দেওয়া লাগবে না? এটা কি ওয়াজে বন্ধ হবে? কারা কারা এগুলো ছেড়ে দেবেন, নিজের আসল টাকা বাদ দিয়ে লাভ ছেড়ে দেবেন, হাত তোলেন তো। হ্যাঁ হ্যাঁ, কয় টাকা ছেড়ে রেখেছো? এদিকে আসো, এই দাঁড়িয়ালা, কয় টাকা ছেড়েছেন? না না, বুঝেছেন। আমার মনে হচ্ছে এলাকায় এই ব্যবসাটা চলছে। এমনকি এই যে জমি জায়গা দিয়ে যে সমস্যাটা আছে এই দেশে, বহু জায়গায় আমরা দেখি, 1 বিঘা জমি আমি এ ভাইয়ের কাছে নিলাম, ওনারে 1 লাখ টাকা দিলাম, যতদিন জমি করে খাবো ততদিন টাকা ফেরত দেওয়া লাগবে না। কি এটার নাম কি? কর্তন। এটা কি আপনার আছে? হ্যাঁ, ঠিক আছে। এটা কিন্তু মায়ের সাথে জেনা করার গোনা হচ্ছে আপনার, যেই করেছেন এটাকে বন্ধ করা লাগবে। হ্যাঁ, সিস্টেম আছে, ওই দুইটা পালন করলে এটা আপনি বাঁচতে পারবেন। যতদিন আপনি ওই জমি করে খাবেন, 2 বছর, 5 বছর, 10 বছর, ততদিন সরকারের খাজনা আপনি দেবেন। 2 নম্বরে, যখন উনি ওই টাকা আমার কাছ থেকে ফেরত নেবে, জমি ফেরত দেওয়ার পর যদি 1 লাখ টাকা নেয়, 8-10 হাজার টাকা কম নেওয়া লাগবে। কথা বুঝেছেন? তা আমি জানি আপনি করবেন না, কেন লস হয়ে যাবে। আরে ভাই, লাভ লসের মালিক কি আপনি বলেন তো? 1 লাখ গরু বিক্রি না করে বাজার থেকে চলে আসতেছে, এসার পরে ডাকাতি ধরিস, এই গরু বিক্রি করনি? বলছে বাবাজি দাম পাইনি এই জন্য বিক্রি করিনি। বলছে তো দাঁত মুখ খুলে ফেলবো, দাম পাওয়া দরকার কি, টাকা তো আমরা নেব।
যা হয়েছে তাই বিক্রি করবি, টাকা কিন্তু বাড়ি নিয়ে যাবে, টাকা তো নেবো আমরা, আমরা বসে আছি। লাভ লসের মালিক কে? আপনি কে বলেন? সুতরাং আপনারা যে ভয় দেখাচ্ছেন যে না লস হয়ে যাবে এরকম করলে, আরে সিস্টেম দিয়েছে আল্লাহ, লাভ লসের মালিকও আল্লাহ, আপনার অসুবিধা কি? সুতরাং এরকম যারা আছেন আপনি ছেড়ে দেবেন ভাই। এই এলাকায় মনে হয় হবে না, কারণ এটা আইন লাগে। বাবা শাহজালাল যত কিছুই বুঝিয়ে দিয়ে এখান থেকে যাওয়ার সময় যা ছিল তাই হয়ে যায়। সোলাইমান নবী একবার জিনদেরকে বলেছিলেন, আজকের এই আয়াতের তাফসিরে আছে, উনি জিনদেরকে বলেছিলেন, জিনেরা একটা মসজিদ বানাও। ওরা মসজিদ বানানোর পরে আবার গোড়া থেকে ভাঙা আরম্ভ করেছে। সোলাইমান নবী এসে দেখে পুরা মসজিদ শেষ। কই মসজিদ কই? বানিয়েছিলাম আবার ভেঙে ফেলেছি। কেন? আপনি তো বলেননি যে মসজিদ বানানোর পরে কি করা লাগবে। দেখলাম কাজ কাম নেই, আবার শুরু করি। উনি বললেন ঠিক আছে, মসজিদ বানাও, আর আমি যতদিন ফিরে না আসি ততদিন একটা কুকুরের লেজ সোজা করো। ওরা ঠিক মসজিদ বানানো কমপ্লিট করে একটা কুকুর ধরিয়ে এনে লেজ ধরে টানাটানি করে লম্বা হয়ে যায়, যাই ছেড়ে দেয় আবার কাছে যায়। কি গো, কি কুকুর? ওলাই তেল মোবাইল নিয়ে আয়। তেল মোবাইল নিয়ে টানাটানি করে, যেই টানে লম্বা হয়, ছেড়ে দেয় কাছে যায়। না, এ হবে না। বাঁশ নিয়ে জায়গা মতো বাঁশ দিয়ে দিয়ে টাইট করে বেঁধে রাখে। 2-3 দিন একাধারে বেঁধে রেখেছে, মনে কাছে সোজা হয়ে গেছে, যেই খুলে দিয়েছে আবার যাচ্ছে। সোলাইমান নবী এসে দেখছে ওরা টানা টানিতে ব্যস্ত। কি হুজুর, কি কুকুর? এ তো ডিজিটাল কুকুর। এত করে আমরা টানাটানি করি, মনে হয় যে লম্বা হয়ে গেল, যেই ছেড়ে দে আবার যাচ্ছিল। এই 15.5 বছর আমরা এরকম একটা কুকুর পেয়েছিলাম, যত টানি দেখে হ্যাঁ ঠিক হয়ে গেল, যেই ছেড়ে দিয়ে যা আবার যাচ্ছিল। আল্লাহ যাক আমাদেরকে বাঁচিয়েছেন কুকুর থেকে। আপনি আবার কুকুর বললাম বলে মনে করেন না, যারা পালিয়ে গেছে আমি ওদের বলছি। ছিল এ দেশে ছিল না, জনগণ বহু চেষ্টা চালিয়েছিল, অনেকে জীবন পর্যন্ত দিয়ে চেষ্টা চালিয়েছে যে দেখি হয় কিনা। না, কুকুরের লেজ যেমন ওদের স্বভাবও সেরকম, পাল্টাতে পারেনি এ মানুষগুলো। তা আমরা মনে হয় এখানে যে অবস্থা দেখলাম, আপনারা এই সুদ ছাড়তে পারবেন না যতদিন যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হয়। এই জন্য আমরা যারা কোরআন শুধু পড়ছি, এই জেলায় বহু মানুষ আছে শুধু শুদ্ধ করে পড়ে, শুধু বোঝে, শুধু নিজে মানে না। আরে ভাই, এটা মানাতে হবে।
নবীজি যেই বলেছে আমি এটা মানাতে চাই এই আরব জাহানে, তখনই তাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। তখন 82 বার তাকে হত্যার চেষ্টা চালিয়েছে ইহুদিরা। কতবার? 82 বার। এই জন্য আমাদের দেশে আমরা যারা সত্যিকারের অর্থে কোরআন শুদ্ধ করে পড়ি, যারা বুঝি, যারা নিজেরা মানি, আর যারা বলি না আমি একা মানবো না, আমি মানাতে চাই, তখনই তাদের নামে উল্টাপাল্টা কথা আমরা জারি হতে দেখি। যত কিছু জারি করেন না কেন, এই দেশে আমরা কোরআন শুধু নিজে মানবো না, আমরা মানাতে চাই। কথা বলেন না কেন? এবার আমরা দেখতে চাই যে 56,000 বর্গ মাইল আল্লাহর কালাম দিয়ে চলছে। আর এটা সামনে আমার মনে হচ্ছে যে সম্ভব। আজকে আমি বিমানবন্দরে ওরা হেলিকপ্টারে আমার নিয়েছিল ফরিদপুরে, ওখান থেকে এখানে নামিয়ে দিয়ে গেল। যাওয়ার সময় পাইলট আমারে বলছিল যে দৃশ্য সারা দেশেই তো ঘুরছি, যা দেখছি ইসলামের একটা গণজোয়ার আরম্ভ হয়েছে, মানুষের ভেতরে যে প্রতিক্রিয়া দেখছি এবং আমরা রিপোর্টগুলো, আন্তর্জাতিক রিপোর্ট আমরা দেখি, আগস্টের 5 তারিখের আগে মাত্র 100 জনের 15 জন মানুষ চাইতো এদেশে কোরআনের বিধান কায়েম হোক, আল্লাহর বিধান দিয়ে এদেশটা চলুক। মাত্র 100 জনের কয়জন? অথচ এই যে এই জানুয়ারি 1 তারিখে একটা রিপোর্ট পেয়েছে, উনি বলল যে আমরা দেখতে পেলাম এই দেশে এখন 100 জনের 58 জন মানুষ চাচ্ছে ইসলাম এদেশে কায়েম হোক। কারণ এদেশের মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সব বুঝে ফেলেছে যে বহু কিছুই দেখলাম, ইসলাম ছাড়া শান্তি কোনো জায়গায় নেই। যারা অন্তত ইসলাম একটু মেনে চলে তাদের কাছে এই দেশটা নিরাপদ। উনি আমার দুইজনের নামও বলল, মাওলানা মতিয়ার রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। বলছে এই দুইজন ইসলামী মাইন্ডের ছিল, অথচ উনি মুসলমান না, ওই লোকটা মুসলমান না, এটা হিন্দু মানুষ। আজকে যিনি নিয়ে এসেছিল পাইলট, মুসলমানও না। উনি বলছে আমরা যা দেখতে পাচ্ছি এই দুইজন মানুষকেও তো আমরা দেখেছিলাম, এরা ইসলাম মেনে চলতো, এই জন্য এদের একটা টাকা দুর্নীতি পাওয়া যায়নি। পৃথিবীর ইতিহাস এরা পাল্টিয়ে দিয়েছে। কি গো, এত বড় মন্ত্রী, কৃষি মন্ত্রীর দায়িত্বে ছিল, শিল্প মন্ত্রীর দায়িত্বে ছিল, সমাজ কল্যাণ মন্ত্রীর দায়িত্বে ছিল। এই আপনাদের এই জেলায় একজন ছিল না সমাজ কল্যাণ মন্ত্রী, মারা গেছে মনে হয়, নাকি পাশের জেলা, মহাসিন নাকি জানো না, ওই যে আলী মহাসিন নাকি নাম ছিল, ওই যে হবিগঞ্জের লোকটা মনে হয় ঘুমায় তো খালি। আমি কয়টা ভিডিও দেখেছিলাম, ও কোনো জায়গায় বক্তৃতা দিতে দিতে ঘুম পড়েছে। কি গো, সমাজ কল্যাণ মন্ত্রী ছিল, লোকটা মরে গেছে না? হ্যাঁ, মারা গেছে। একটা হিন্দু মানুষ আমারে বোঝাচ্ছে যে হুজুর এইরকম মানুষ যদি 52 জন মন্ত্রী এই দেশে তৈরি হয়ে যেত তাহলে এই দেশটা একটা মিনি স্বর্গ হয়ে যেত। অত জান্নাত বলে না, স্বর্গ বলে। বলছে মিনি স্বর্গ হয়ে যেত। আমি বললাম হ্যাঁ, এইটাই দরকার। এই দেশে শুধু 300 জন এমপির ভেতরে 151 জন এরকম তৈরি হোক, তাদের 620টা বাড়ি হবে না, তাদের একটা বাড়ি। আমি পাবনায় গিয়েছিলাম, মৌলানা মতিউর রহমান নিজামী সাহেবের বাড়ি, একজন মন্ত্রী, কয়েকবারের এমপি, তার বাড়ি এখনো টিন উপরে, নিচে চাটাই দেওয়া আর মাটির দেওয়া। আর আমরা শুধু মেম্বার হতে দেরি, মানুষ তো এখন সব বুঝে ফেলেছে ভাই। তারা হিন্দুরাও বলছে যে না, এদেশে ইসলাম ছাড়া শান্তি পাওয়ার কোনো রাস্তা নেই। আপনি দেখেননি সেদিন আমিরা জামাত ডাক্তার শফিকুর রহমান খুলনা গিয়েছিল, খুলনা কয়রা, ওখানে একজন হিন্দু নেতা, সে এসে বলছে দেখেন যা দেখলাম যা বুঝলাম এই দেশে, ও তো আল্লাহ বলতে পারে না, একেবারে বলছে উপরওয়ালার বিধান ছাড়া শান্তি হবে না। তারা বুঝে ফেলছে, আর আপনি এখনো বোঝেন না মানে? নাকি না বোঝার ভান করে আছেন? এই ভান বাদ দেন, ভান বাদ দেন। এখন সময় চলে এসেছে, যেহেতু এই কয়েক মাসে 15 থেকে 58 হয়ে গেছে, আর কিছুদিন যেতে দেন। ইসলামের যে জোয়ার সৃষ্টি হয়েছে, 100 জনের 100 জন মানুষ বলতে বাধ্য হবে যে আমরা ইসলামে দেশে চাই। মানুষ যখন ভিকটিম হয়ে যায় তখন তার দিক দ্বারা ঠিক থাকে না। আমি নিজে ছিলাম তো, নিজে বুঝেছি। ভালো মানুষ ধরে নিয়েছে আপনি টাকা চাবেন, আমারে নিয়েছে বলছে 10 লাখ টাকা দেন, নাই তো 50টা মামলা দেব। মনে হচ্ছে টাকা আমার বাবার কাছে পাই, সে টাকা পাচ্ছে। আগস্টের 5 তারিখের পরও আমরা দেখলাম অনেককে চাঁদাবাজি করতে, মনে হচ্ছে টাকা ও পায়, যে বলছে দেন। আরে ভাই, চাঁদাবাজি না করে আমিরে জামাত বলে না যে ভিক্ষা করে খাবেন? আপনি মানুষ, চাঁদাবাজি করেন? ঢাকা তো এত খারাপ না। হ্যাঁ, এই আমি 19 সালে আমার মাহফিল ছিল সিরাজগঞ্জে, ওই যে লালন শাহ সেতু পার হয়ে গাড়ি আমার আটকিয়ে দিল ডাকাত, যা ছিল সব তো নিয়ে নিল, ড্রাইভারকে দিল 2 চড়, দিয়ে ওর মোবাইলটা নিয়ে নিল। নিয়ে আমি বললাম ঠিক আছে চলেন। হুজুর দাঁড়ান, যাবেন যে চলে, এখনো কুষ্টিয়া কত দূর, তেল মেল লাগবে না, কিছু আছে? না আর কিছু নেই। তো ওখান থেকে 500 টাকা বের করে বলছে যে 5 লিটার তেল কিনে নেবেন, নিয়ে বাড়ি যাবেন। ড্রাইভার কিছুক্ষণ যাওয়ার পরে বলছে হুজুর ডাকাত হলেও ইমানদার ডাকাত। আমরা তো এরকম ইমানদার ডাকাত দেখতে পাচ্ছি না, ইমানদার ডাকাত তো না। এই কয়েকদিন আগে নারায়ণগঞ্জ বন্দরে রাত 12:30টার পরে গেছে এই চাঁদাবাজি করতে। এত বড় সাহস, গাইবান্ধার জজের কাছে 50 লাখ টাকা চাঁদা চেয়েছে। বলছে আমি রাতের বেলা চাইলাম, কে গো মানুষ টের পাইলো কি করে? আরে শয়তান, রাত 12টায় 1টায় বলে আমি চাঁদা চেয়েছি, মানুষ টের পেল কি করে? কি মেশিন ওরা লাগিয়ে বসে আছে জানেন আপনি? আমি নিচে দেখিয়ে এসেছি রিমান্ডে।
আপনি পায়খানায় বসে বসে কি করছেন সেটা ওরা দেখতে পাচ্ছে। এত বড় কঠিন জিনিস ওদের হাতের মুঠার ভেতরে। গোয়েন্দা বিভাগের এখন বলছে যে আমরা দেশটা শুধু দেখতে চাচ্ছি যে কে কিভাবে কি করে, সব তো আমাদের নখদর্পণে আছে। এই জন্য আপনি থামেন, দলের নাম নিয়ে হোক আর নিজের পরিচয় হোক, যা করছেন, একবার যদি ওই চার দেওয়ালের মাঝে চলে যান না, কোনো বাপ আপনাকে বের করবে না। কত অসহায় হয়ে থাকা লাগে, আমি নিজে তো দেখেছি 3টা বছর, কেউ কারো না। এই জন্য উল্টাপাল্টা কাজ করেন না, দরকার হয় ভিক্ষা করে খান, নিজের রক্ত দরকার হয় বিক্রি করে খান, তারপরও এই চাঁদাবাজি করা যাবে না, মানুষকে ঠকানো যাবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন মেনে চলার, বলেন আমিন। সূরা নমলের যে 15 নম্বর 16 নম্বর আয়াত পড়েছিলাম, আজকের আমার আলোচনার বিষয় ছিল জ্ঞান। এটা একটা দামি জিনিস। আমি মাওলানা নাজিম সাহেবকে বলে যাব যিনি ওই বিষয়ের উপর যেন উনি আলোচনার টাচ দেয়। যদি ওনার এই আয়াতগুলো পড়তে পারে, দেখবেন এখানে অনেকগুলো শিক্ষা বের হবে। আজকের মাহফিলটা তো ওই পুলিশ ভাই, কি যেন নাম ওনার, হ্যাঁ মাহফুজ ভাই, উনি তো জোর করে নিয়ে এসেছে। আমার মাহফিলটা আজ দেবিদ্বারে, ওইটা 1 বছর আগে নেওয়া জেল থেকে বের হওয়ার পর এটাও নিয়েছিলাম, কিন্তু এই যে সাংগঠনিক মাধ্যমে ছাড়া যায় না তো এখন, এই জন্যে এলোমেলো হয়ে গেছে। আগামীতে আমরা একটা করে মাহফিল নেব এক এক জেলায়, সর্বোচ্চ ওই মাথায় একটা, এই মাথায় একটা, এইভাবে, আর মাঝখানে সর্বোচ্চ এক জেলায় 2-3টা দিলে পুরা জেলা কভার হয়ে যাবে। সারা দেশে যাওয়া লাগে, এই জন্য আমরাও আর দিয়ে পারছি না। আজকে আর 4-5 মিনিট আছে, আপনারা নামাজ পড়ে এখানে মোল্লা নাজিমকে তুলে দেবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। সারাটা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি। আল্লাহ আমাদের অপরাধের দিকে তাকিও না, তোমার রহমতের দিকে তাকাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। তোমার বান্দা মাহফুজ এলাকার মানুষকে সাথে নিয়ে বিশাল জান্নাতের বাগানটা সাজিয়েছে আল্লাহ। কোরআন প্রচার করার জন্য, কোরআন প্রসারের জন্য।